Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো অনেকদিন লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না। আসলে আমার ফোনের একটা সমস্যা হয়েছে, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারছি না। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালে আমাদের রান্না হয়েছে বিট, গাজর, আলু, মটরশুঁটি একটা ভাজা হয়েছে, আর তার সাথে হয়েছে মটর ডালের বড়া দিয়ে আলু, টমেটো দিয়ে একটা তরকারি। তো এই ডালের বড়ার তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে, তো মাঝে মাঝে আমি এটা করি। আর আমার হাজবেন্ড আর শাশুড়ি বলল অল্প কটা বড়া ভাজা তুলে রাখতে, তো আর কটা শুকনো লঙ্কা ভাজতে বলল, তো সেটাই করলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে, আমার বাবু আর হাজবেন্ড একসাথে খাচ্ছে। আর আমরা খাওয়া দাওয়ার পর স্নান করে রেডি হয়ে যাবো একটু বগুলা মার্কেট করতে। আসলে আমার বোনের মেয়ের অন্নপ্রাশন, তো যদিও এটা হয়ে গেছে, অনেকদিন আগের ব্লগ পড়েছিল গ্যালারিতে, তো সেটাই তোমাদের সাথে পাবলিশ করছি। তো দেখো চলে এসেছি বগুলা মার্কেটে। প্রথমে একটা শাড়ি কিনবো বলে চলে এসেছি, যদিও অনেক শাড়ি পড়ে আছে আলমারিতে। তো কোথাও গেলে না নতুন কিছু না কিনলে মনটা ভালোই লাগে না। তো একটা শাড়ি কেনার খুবই শখ ছিল, তো সেই শাড়িটাই কিনতে এসেছি। সেটা হচ্ছে বালুচরি। তো একটা পছন্দ মতো একটা শাড়ি কিনে নিয়েছি। তো তারপর চলে যাচ্ছি অন্য একটা দোকানে। আসলে অনেক কিছু কেনাকাটি করার আছে। আমার বাবুর স্কুলের জুতোটা না ছোট হয়ে গেছে, যদিও 1 বছর হয়ে গেছে, তো একটু বড় সাইজের দেখে একটা কালো জুতো কিনতে হবে স্কুলের। আর তারপর কিছু নাইটি কিনবো, আর কি দুটো নাইটি কিনবো। তারপর শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ কিনতে হবে। তো এই যে দেখো ব্লাউজ কিনতে আমরা চলে এসেছি। আমি যখনই ব্লাউজ কিনি এই দোকানটা থেকেই কিনি, খুব সুন্দর ফিটিংস হয়। তো ব্লাউজ কেনাকাটি হয়ে গেছে, আর শাড়ির সাথে একটা খুব সুন্দর ম্যাচিং ব্লাউজ কিনেছি। আর বাড়িতে রেগুলার পরার জন্য দুটো নর্মাল সুতির ব্লাউজ কিনলাম। আমার শাড়ি, নাইটি, ব্লাউজ সব কিছু তো কেনা হলো, এবার বাবুর জন্য কিনতে হবে। তো এই যে দেখো এই শুটা খুব পছন্দ হলো। আর আমার হাতটা দেখতে পাচ্ছ পুরো লিপস্টিকের দাগ ভরে গেছে। আসলে একটা লিপস্টিক কেনার খুব ইচ্ছা ছিল, তো সেটা চেক করতে গিয়ে না পুরো হাতটাই কালার হয়ে গেছে। তো চলো কেনাকাটি তো হলো, এখন কিছু খাবো, খেয়ে সোজা বাড়িতে চলে যাব। আর আগে তো যখনই বগুলাতে আসলাম হয় এগ রোল না হয় বিরিয়ানি, এগুলো তো চলতোই, কিন্তু এখন তো সেটা পুরো বাদ, এখন ফুচকা আর আইসক্রিম খেয়ে বাড়িতে চলে আসলাম। আজকে রাত্রে রান্না হচ্ছে ভোলা মাছ আর মাছের ডিম, শাশুড়ি রান্না করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।